হ্যালো সবাইকে, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কোন কোন দেশে ভিপিএন নিষিদ্ধ এবং কেন নিষিদ্ধ করা হয়েছে। ভিপিএন বা ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক ব্যবহার করে অনলাইনের গোপনীয়তা রক্ষা করা যায় এবং বিভিন্ন দেশের জিও ব্লক কন্টেন্ট অ্যাক্সেস করা যায়, কিন্তু কিছু কিছু দেশে ভিপিএন ব্যবহার করা নিষিদ্ধ করা হয়েছে। চলুন জেনে নেওয়া যাক সেই দেশগুলো সম্পর্কে। বিশ্বের বিভিন্ন দেশে ভিপিএন নিষিদ্ধ করার পেছনে মূল কারণ হল সরকারের তথ্য নিয়ন্ত্রণ এবং জনগণের উপর নজরদারি। কিছু দেশে নিরাপত্তা এবং সামাজিক স্থিতিশীলতা রক্ষার জন্য ভিপিএন নিষিদ্ধ করা হয়েছে। আবার কিছু দেশে এটি ব্যবহার করা হয় রাজনৈতিক এবং সামাজিক নিয়ন্ত্রণ বজায় রাখতে। ভিপিএন বা ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক এমন একটি টুল যা আপনার ইন্টারনেট কানেকশনকে এনক্রিপ্ট করে এবং আপনার আইপি অ্যাড্রেসকে লুকিয়ে রাখে। এর ফলে আপনি ইন্টারনেট ব্রাউজ করতে পারেন নিরাপদে এবং প্রাইভেসি বজায় রেখে। প্রথমেই আসি চীনের কথায়। চীনে ভিপিএন ব্যবহারে কড়া নিষেধাজ্ঞা রয়েছে। চীন সরকার ভিপিএন ব্যবহারকে নিষিদ্ধ করেছে কারণ তারা ইন্টারনেট সেন্সরশিপ বজায় রাখতে চায় এবং নাগরিকদের উপর নিয়ন্ত্রণ রাখতে চায়। চীনের বেশিরভাগ জনপ্রিয় ওয়েবসাইট যেমন গুগল, ফেসবুক এবং ইউটিউব নিষিদ্ধ এবং ভিপিএন ব্যবহার করে এই সাইটগুলোতে প্রবেশ করা অপরাধ হিসেবে বিবেচিত করা হয়। রাশিয়াতেও ভিপিএন ব্যবহারে কড়াকড়ি আরোপ করেছে। 2017 সালে রাশিয়া একটি আইন পাশ করে যা ভিপিএন সার্ভিসগুলোকে বাধ্য করে সরকারি ব্লক লিস্ট মেনে চলতে। এর মাধ্যমে রাশিয়া সরকার তাদের নাগরিকদের ইন্টারনেট অ্যাক্সেস নিয়ন্ত্রণ করতে চায় এবং কোনো ধরনের বিরোধিতা বা প্রতিবাদ এড়াতে চায়। ইরানে ভিপিএন নিষিদ্ধের কারণ হচ্ছে রাজনৈতিক এবং ধর্মীয় মতামতের উপর নিয়ন্ত্রণ আরোপ। ইরানে বেশিরভাগ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং কিছু নিউজ সাইট ব্লক করা আছে। ভিপিএন ব্যবহার করে এই ব্লকগুলো এড়িয়ে যাওয়াকে অপরাধ হিসেবে গণ্য করা হয়। অবশেষে উত্তর কোরিয়ার কথা না বললেই নয়, এখানে ইন্টারনেট অ্যাক্সেস নিজেই খুব সীমিত এবং কঠোর নিয়ন্ত্রিত। কেবলমাত্র সরকারি কর্মকর্তারাই ইন্টারনেট ব্যবহার করতে পারেন এবং ভিপিএন সম্পূর্ণ নিষিদ্ধ। এছাড়াও আরও কিছু দেশ রয়েছে যেখানে ভিপিএন ব্যবহারে নানা ধরনের নিষেধাজ্ঞা আছে, যেমন সংযুক্ত আরব আমিরাত, ওমান এবং তুরস্ক। সুতরাং সংক্ষেপে বললে ভিপিএন নিষিদ্ধ করার প্রধান কারণ হল ইন্টারনেট সেন্সরশিপ বজায় রাখা, সরকারি নিয়ন্ত্রণ ও নজরদারি নিশ্চিত করা, রাজনৈতিক এবং সামাজিক স্থিতিশীলতা রক্ষা করা।
আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। যদি আপনারা এ ধরনের আরও ভিডিও চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিরাপদ ইন্টারনেট ব্যবহার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।